বাড়িত গরু আছে, কয়টা ঘাসই নিয়ে যাং গরুর জন্য, গরুর বাছুর।
কিরে, ঘাস ছিলবা নাচ্ছিস?
আরে না।
কিরে, তুই মানে মিথ্যে কথা বললি কে? আমি তো ক্লিয়ার দেখতেছি তুই ঘাস কাটতেছিস।
দেখতেছেন না আমি ঘাস ছিলাইতেছি, আবার এত জিগান কে?
আরে, এলা কথা বাদ দাও তো। এবার আমি মেম্বারের পদে দাঁড়াইছি, এবারকার ভোটটা আমাকে দিয়েন।
না গো ভাই, এবার ভোটটা আপনাকে দিব না।
কে, কে, কে ভাই? এবার আমাকে ভোটটা দিবেন না কে?
ভাই, এবার ভোটটা দিব না। আপনি চাই কইছিলেন আমাদের গ্রামে উন্নতি করবেন, কিন্তু উন্নতি না করিয়া আপনার হাফ বিল্ডিং বাড়ি করছেন।
আরে ভাই, আগের বার তো আমার হাফ বিল্ডিং বাড়ি বানাইছি, এবার আমার পুরা কাজটা আমি কমপ্লিট করব।